দুয়ারে লোকসভা ভোট, হিংসার ঘটনা যাতে কোথাও না হয় সেদিকে কড়া নজর হুগলি গ্রামীণ পুলিশের। খানাকুল থানার ওসি রাসেল পারভেজ খানের নেতৃত্বে বিভিন্ন এলাকায় চলে পুলিশি টহল। রাতের অন্ধকারে বন্দুক নিয়ে ঘোরাফেরা করছিল এলাকায় অঞ্জন বেরা নামক এক ব্যক্তি, বয়স 24 বছর, পিতার নাম নিরঞ্জন বেরা। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ পৌঁছায় কিশোরপুর 2 অঞ্চলের চুয়াডাঙ্গা বারপাড়া ডিয়ারি ক্যাম্প এলাকায়। রাত ৮টা ৫ থেকে ৯টা ১৫ পর্যন্ত খানাকুল পুলিশ অঞ্জন বেরাকে ফলো করে। অঞ্জন পালানোর চেষ্টা করলেও পুলিশের পাতা ফাঁদে পা দিল। আর তৎক্ষণাৎ অঞ্জন আটকে হলো খানাকুল পুলিশের হাতে। আটক ব্যক্তির কোমরে একটি দেশি বন্দুক এক রাউন্ড গুলি, যেটি ফুল লোড ছিল, তারপরে বাম পকেটে আর একটা গুলি পাওয়া যায়। অঞ্জনের বাড়ি আরামবাগ থানার চুয়াডাঙ্গা রংতাখালী পোস্ট অফিস সংলগ্ন এলাকায়। সামনেই লোকসভা ভোট, কেউ কি ভাড়া করে নিয়ে এলো অঞ্জনকে হিংসা ছড়ানোর উদ্দেশ্যে, নাকি অঞ্জনের অন্য কোনো খারাপ উদ্দেশ্য ছিল, উঠছে এলাকা থেকে প্রশ্ন। তবে খানাকুল পুলিশ বিভিন্ন এলাকায় আরও নজরদারি বাড়িয়েছে এবং সাধারণ মানুষের নিরাপত্তা বিষয়ে লক্ষ্য রেখেছে পুলিশ। কোথাও কোনো সমস্যা হলে পুলিশের সঙ্গে যোগাযোগ করার জন্য জানিয়েছে খানাকুল ওসি রাসেল পারভেজ খান। আটক ব্যক্তিকে খানাকুল হাসপাতালে মেডিকেল করানোর পর আরামবাগ মহকুমা আদালতে পাঠানো হয়। বিজ্ঞাপনের জন্য এবং যে কোনো নিউজের জন্য যোগাযোগ করুন NEWS AGNI দপ্তরে 9903070007। Bureau report, NEWS AGNI, নামে নয় কাজে সাংবাদিকতা।